ভারী যানবাহন চলাচলে বেহাল রাস্তা, ডাম্পারে লেগে বৈদ্যুতিক তার ছিঁড়ে ঝুলছে রাস্তার উপর। এই অভিযোগে রায়গঞ্জের তাহেরপুর এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করে স্থানীয় বাসিন্দারা।
আপনার নাম কি?
মোর নাম হচ্ছে সুরেশ বর্মন।
এখানে জমায়েত হয়েছে কেন আজকে?
আজকে জমায়েত হয়েছে এর না বড় বড় সব আঠারো চাকা ষোলো চাকা দিন রাত গাড়ি চলে, আর রাত্রে মাটির ডাম্পার চলে গোটা রাত। চলার পরে এই যে একটা বৈদ্যুতিক তার, কারেন্টের তার ছিঁড়ে দিছে। যদি আমরা না থাকি তাহলে কতজন মানুষ যে আজকে শর্ট খায় মারা গেলে কোনো হিসাব নাই। এই জন্য আজকে আমরা এটা রাস্তা অবরোধ করেছি।
তো এটা নিয়ে কি এর আগে অভিযোগ জানাইছিলেন কাউকে?
অভিযোগ কি আমরা প্রধান সাহেবকে বলছি, প্রধান সাহেব আমার যদি কইছে যে ঠিক আছে বন্ধ হবে, কিন্তু আজও চলছে গাড়ি। কিন্তু এই যে রাস্তার বেহাল অবস্থা, একটা যে রুগী যাবে সেরকম কোনো পরিস্থিতি নাই। হ্যাঁ, যদি ডেলিভারি যাবে তো মনে করেন যে সেরকম পরিস্থিতি হলে রাস্তাতে বেহাল অবস্থা হয়ে যাবে।
প্রধান সাহেবকে কতদিন আগে জানিয়েছেন?
প্রধান প্রধান সাহেবকে এর আগেও জানিয়েছিলাম, আর পরশুদিন আবার জানিয়েছি, তারপরে কোনো কাজ হয়নি।
তারপরে কোনো কাজ হয়নি,
হ্যাঁ, উনি যেহেতু প্রশাসনের লোক, আমরা ওনাকে জানিয়েছি।
তারপরে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা সিদ্ধান্ত না, সিদ্ধান্ত আজকে হতো না, আজকে যেহেতু এখানে ইলেকট্রিক একটা তার ছিল তার জন্য এখানে আজকে অবরোধ।
তো এরপরে কি চিন্তা আপনার?
এরপরে চিন্তা ভাবনা হচ্ছে আমাদের ষোলো চাকা আর আঠারো চাকা গাড়ি যেন এই রাস্তা না চলে, যদি ওদের চলার প্রয়োজন হয় তাহলে দোস্ত মোড়ে আনলোড করে ছোট গাড়ি করে নিয়ে যাবে, আমরা বড় গাড়িকে এখানে চলতে দিব না।
আর বড় গাড়ি চললে পরে আপনাদের?
আবার অবরোধ হবে, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আবার অবরোধ হবে।
আজ- আজকে আপনাদের যে যে অবরোধ চলছে, এটা কি চলবেই?
প্রশাসন, আমাদের প্রশাসন এসছে, প্রশাসন এখন কি ব্যবস্থা নেয়, যদি প্রশাসন সেই রকম আমাদের কথা দেয় তাহলে আমরা অবরোধ এখনই তুলে নিব। এখন প্রশাসনের সঙ্গে ওটা আমাদের কথা হবে, প্রধান সাহেব কথা বললো, কি বললো এখন প্রধান সাহেব যদি বলে যে হ্যাঁ আমাদের আশ্বস্ত করছে,
এখন এখন পুলিশ এসেছে, পুলিশের সঙ্গে কি কথা হয়েছে?
প্রধান সাহেবের কথা হলো, এখন কি কথা হলো, প্রধান সাহেব যদি বলে যে হ্যাঁ কাজ হবে তাহলে আমরা অবরোধ তুলে নিব।
দাদা, আপনার নাম?
ভবানন্দ বর্মন, আমি বারো নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
তো আজকে এখানে যে জমায়েত হয়েছিল কিসের জন্য? কি কারণে?
আমি সকালবেলা হঠাৎ খবর পাই যে বড় একটা ডাম্পার একটি এই ইলেকট্রিক তারটি ছিঁড়ে দিয়েছে। ছিঁড়ে দেওয়ার পরে এখানকার মানুষ ক্ষুব্ধ হয়ে সে পথ অবরোধ করেছে। ওনারা এর আগেও আমাকে গত পরশু দিনও জানিয়েছে যে বড় গাড়ি চলার জন্য সত্যি রাস্তার অবস্থা খারাপ হচ্ছে। ওনাদের আমি পুলিশ প্রশাসন বা যেখানে যেখানে কথা বলা প্রয়োজন আমি প্রশাসনের সাথে কথা বলেছি। আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উনিও সর্বদা চায় যে গ্রামীণ রাস্তায় বড় গাড়ি যেন না চলে। উনি সেটা নিজেও পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে। আমিও আশাবাদী খুব দ্রুত ওনারা যে সমস্যার কথা বললো এটি আজকের পর থেকে হয়তো সমাধান হয়ে যাবে।
পুলিশ এসে কি কি আশ্বাস দিল?
পুলিশ প্রশাসনে আমার আইসি সাহেবের সাথেও সরাসরি নিজে ফোনে কথা হলো। আমরা আজকে উনাদের এই কারণ কোনো পথ অবরোধ কোনো সমস্যার সমাধান নয়, আমরা গ্রামের মানুষকে বুঝিয়ে অনুরোধ করলাম, আমাদের কথার মান্যতা দিয়ে আজকে ওনারা আমাদের অবরোধ উনাদের অবরোধ তুলল।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ।